একদা হজরত ইমাম হাসান ও হোসাইন দেখলেন তাদের সমবয়সী বাচ্চারা ঈদের জামা পরে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছে। তা দেখে হজরত হাসান ও হোসাইন মন খারাপ করে নিজের বাড়িতে চলে আসলো। ওইদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এক কোণে বসেছিলেন। তার মনে চিন্তা করতেছিল, আজ তো ঈদের দিন, কিন্তু ইমাম হাসান ও হোসাইনের জন্য নতুন জামা নেই, আমি তাদের কি বলে সান্ত্বনা দিব? এই চিন্তা করতে করতে মা ফাতেমার মন ভারাক্রান্ত হয়ে পড়ল। ঠিক তখনই হজরত হাসান হোসাইন ঘরে ঢুকলেন। হাসান বললেন, আম্মি জান, সবাই তো নতুন জামা পরে ঈদগাহ মাঠে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? এটা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা দুজন আগে গিয়ে গোসল করে এসো, তারপর আমি তোমাদেরকে নতুন জামা পরিয়ে ঈদের মাঠে পাঠাবো। হজরত হাসান ও হোসাইন যখন গোসলের জন্য চলে গেলেন, তখন হজরত ফাতেমা দুই রাকাত নামাজ আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো গফুর, তুমি তো রহিম, আমার কলিজার টুকরাগুলোর দুঃখ আমি সহ্য করতে পারছি না। যদি আজ আমি তাদেরকে নতুন জামা না দিতে পারি, তাহলে তারা বলবে রাসূলের মেয়ে মিথ্যা বলেছে। হে আল্লাহ, আমার সম্মান রক্ষা করো, আমার সন্তানদের জন্য নতুন জামার ব্যবস্থা করে দাও। যেই হজরত ফাতেমা দোয়া করলেন, তৎক্ষণাৎ হজরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটি নতুন জান্নাতি পোশাক নিয়ে হজরত হাসাইন ও হোসাইনের কাছে হাজির হলেন। তিনি বললেন, এই নাও, এইগুলো তোমাদের নতুন জামা, তোমাদের মা তোমাদের জন্য এই জামাগুলো আনিয়েছেন। এই কথা শুনে হজরত হাসাইন ও হোসাইন অত্যন্ত খুশি হলেন এবং আনন্দের সঙ্গে জামাগুলো নিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন। বিভিন্ন বর্ণনায় এসেছে, এই পোশাকগুলোর মধ্যে একটি ছিল লাল রঙের, আরেকটি ছিল সবুজ রঙের। অন্যদিকে হজরত ফাতেমার মনে অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হলো। সেই সময় হজরত হাসাইন ও হোসাইন পোশাকগুলো নিয়ে বাড়িতে ফিরে এলো। তখন হজরত ফাতেমা তাদের হাতে সেই নূতন পোশাক দেখে বিস্মিত হলেন। তার মনে হঠাৎ গভীর এক বেদনা উৎফুল্ল হলো। পোশাকগুলোর প্রকৃত সত্য জানার জন্য তার মনে গভীর আগ্রহ জাগল। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, এই রহস্য জানার জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। অন্যদিকে হজরত জিবরাইল আলাইহিস সালাম ইতিমধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার চোখের শীতলতা আপনার মেয়ে ফাতেমা এই পোশাকগুলো প্রকৃত সত্যতা জানার জন্য আপনার কাছে আসছে। আপনি তাকে জানিয়ে দিবেন এই দুই পোশাক জান্নাত থেকে পাঠানো হয়েছে। এইগুলো কেবল পোশাকই নয়, এর মধ্যে তাদের ভবিষ্যতের প্রদীপ ফুটে উঠেছে। লাল রং তাদের রক্তের প্রতীক, আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান আর হোসাইনের জন্য এই মর্যাদার অবস্থান আল্লাহ নির্ধারণ করেছেন। এইগুলি সেই দিকেই ইঙ্গিত করেছে। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এই বার্তাগুলি দিয়ে চলে গেলেন, তখন হযরত ফাতেমা সেখানে প্রবেশ করলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু এসে গেল।
তিনি বললেন, আমার এই দুই কলিজার টুকরাকে যেই মর্যাদা এবং সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, তার এক ঝলক আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখিয়ে দিয়েছেন। ফাতেমা, তোমার এই দুই সন্তানের জন্য এই দুনিয়া যেমন একটি পরীক্ষা, তেমনি এটি তাদের জন্য একটি বিশাল মর্যাদার ক্ষেত। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের কুরবানির বিনিময় তুমি আমার উম্মতকে মুক্তি দান করো। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। সেই ভবিষ্যতে চিন্তা ভারাক্রান্ত হয়ে পড়লেন। সময় গড়িয়ে যেতে লাগলো। ইমাম হাসাইন ও হোসাইন ধীরে ধীরে বড় হতে লাগলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চারজন খলিফা এক এক করে পৃথিবী থেকে বিদায় নিলেন। এরপর বহু বছর পেরিয়ে গেল। তখনকার সময় রিয়াসাতের আমির ছিলেন মুয়াবিয়া। তার ছেলে ইয়াজিদ পিতার বার্ধক্যের সময় ষড়যন্ত্র করতে শুরু করলো। সে চিন্তা করলো, যে কোনো উপায়ে রিয়াসাতের আমির হবার পথ তৈরি করতে হবে। ইয়াজিদকে অন্যায় উপায়ে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করা হয়, কিন্তু যেহেতু তাদের মধ্যে রাসূলের প্রতি কোনো ভালোবাসা ছিল না, আর না ছিল তাদের আদর্শের কোনো অনুসরণ, তাই লোকেরা তাকে মন থেকে স্বীকার করতে পারেনি। তাই লোকেরা বলতে লাগলো, আমরা ইয়াজিদকে মানি না, হুসাইন আমাদের আলোর মশাল, আমরা হুসাইনের সঙ্গে থাকতে চাই। তাই ইয়াজিদ জুলুম এবং অত্যাচারের মাধ্যমে এবং হত্যার হুমকি দিয়ে নিজেকে রিয়াসাতের আমির বানিয়ে নেন। একদিন ইয়াজিদ ভাবতে লাগলো, যদি এটা এভাবেই চলতে থাকে তাহলে আমি কখনোই প্রকৃত অর্থে গ্রহণযোগ্য শাসক হতে পারবো না। হাসাইন ও হোসাইন আমার পথের কাঁটা, এই কাঁটাগুলোকে আমার সরাতেই হবে। আসলে ইয়াজিদ ছিল এক চরিত্রহীন ব্যক্তি, তার হৃদয় ছিল না কোনো দয়া, আর ছিল না কোনো মানবিকতা। ক্ষমতার লোভ তাকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। ইয়াজিদ ইমাম হাসানকে খতম করার ষড়যন্ত্র করল। সে ইমাম হাসানকে হত্যার পরিকল্পনা করল। ইয়াজিদ ইমাম হাসাইনের স্ত্রী জহতা বিনতে আসাসের কাছে 1 লক্ষ দিরহাম পাঠালো। সে জহতাকে লোভ দেখিয়ে বলল, যদি তুমি ইমাম হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। এই লোভে পড়ে জোহতা ইয়াজিদের ফাঁদে পা দিয়ে ইমাম হাসাইনের পানির পাত্রে বিষ মিশিয়ে দিল। ইমাম হাসান সেই বিষাক্ত পানি পান করলেন। বিষের প্রভাবে ইমাম হাসান শহীদ হয়ে গেলেন। এরপর একদিন ইয়াজিদ কুফার গভর্নর ইবনে জায়েদকে বলল, তুমি কুফার গভর্নর, তোমাকে যে কোনো উপায়ে হোসাইনকে কুফায় আনতে হবে। মদিনায় হযরত হুসাইনকে হত্যা করার সম্ভাবনা না। যদি তুমি তাকে কুফায় না আনো তাহলে আমরা কিছুই করতে পারবো না। তুমি তাকে চিঠি লিখে এই বার্তা পাঠাও যে কুফাবাসী হোসাইনের হাতে বায়াত গ্রহণ করতে চায়। এরপর তারা মদিনায় হযরত হুসাইনের কাছে চিঠি পাঠাতে লাগলো। এই প্রক্রিয়া চলতে থাকলো যতক্ষণ না 40,000 চিঠি মদিনায় না পৌঁছায়। যখনই পরিস্থিতি তৈরি হলো তখন হযরত হুসাইন মদিনায় একটি গুরুত্বপূর্ণ সভা ডাকলেন। সেই সভায় মদিনার জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
হযরত হুসাইন বললেন, আমি কুফায় যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার অপেক্ষায় রয়েছে। তখন উপস্থিত একজন বললেন, আপনি কোথায়ও যাবেন না, কুফার পরিবেশ ভালো নয়, সেখানে ইতিমধ্যে অনেক সমস্যা রয়েছে, আমরা এখনো হাসানের কষ্ট ভুলতে পারিনি। ভালো হবে যদি সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য থেকে কাউকে পাঠানো হয়, যদি সে ভালো খবর নিয়ে ফিরে আসে তবেই আপনি সেখানে যাবেন। এর উত্তরে হযরত হুসাইন বললেন, ঠিক আছে, তাই হবে, বলুন কে সেখানে যাবে? উপস্থিত সবাই চুপ হয়ে গেল। কুফায় যাওয়ার জন্য কেউই প্রস্তুত ছিল না। সেই সবাই একজন ব্যক্তি হযরত মুসলিম আকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, আপনারা সবাই নিশ্চিত থাকুন, আমি প্রথমে কুফায় যাব এবং পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেব। এরপর সভা শেষ হয়ে গেল। এরপর সবাই নিজ নিজ বাড়িতে ফিরে গেল। যখন মুসলিম আকিল কুফায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার দুই নিষ্পাপ সন্তান তার কাছে এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আমাদের সঙ্গে নিয়ে চলুন। এই কথা শুনে মুসলিম আকিল তার দুই ছেলেকেও সঙ্গে নিয়ে গেলেন। এরপর তারা কুফার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ পেরিয়ে যাওয়ার পরে যখন তারা কুফায় পৌঁছালেন, তখন দেখলেন সেখানের মানুষজন হযরত হুসাইনের কাছে বায়াত গ্রহণ করার জন্য প্রস্তুত। সেখানের মানুষেরা বলতে লাগলো, আমাদের প্রিয় হুসাইন কোথায়? আমরা তার সঙ্গে থাকব, আমরা ইয়াজিদকে চাই না। মুসলিম আকিল তাদের জবাব দিল, হুসাইন অবশ্যই আসবে, আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, আমি তাকে এখানে আসার বার্তা পাঠাই। কুফার মানুষদের হযরত হুসাইনের প্রতি ভালোবাসা অটুট অনুগত দেখে মুসলিম আকিল হযরত হুসাইনের কাছে কুফায় আসার জন্য একটি বিশদ চিঠি লিখেন। সেই চিঠি নিয়ে একজন ব্যক্তি মদিনায় পৌঁছালেন এবং হযরত হুসাইনের কাছে এটি হস্তান্তর করলেন। চিঠি পড়ে হযরত হুসাইন আর দেরি করল না, তিনি তার ৭২ জন সঙ্গী নিয়ে কুফার উদ্দেশ্যে যাত্রা করার সিদ্ধান্ত নিলেন। গোপন সূত্রে ইয়াজিদের কাছে খবর পৌঁছালো যে হযরত হুসাইন কুফার দিকে রওনা হয়েছে। তখন ইয়াজিদ হযরত হুসাইন ও মুসলিম আকিলকে ধ্বংস করার জন্য একটি নতুন ষড়যন্ত্র করল। সে তার এক সেনাপতিকে ডেকে বলল, যদি তুমি মুসলিম আকিলকে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে এক বড় পুরস্কার দিব। আর এটা মনে রেখো, মুসলিম আকির দুই সন্তানকে ছাড়বে না, তাদেরকে হত্যা করে দিও। কারণ যদি তারা মদিনায় ফিরে যায় তাহলে হোসেনকে কুফায় আনা সম্ভব হবে না, আর হোসেনকে কারবালার থামানো আমাদের পরিকল্পনা, তাই এই কাজটি নিঃসন্দেহে সম্পন্ন করো। এরপর সেই সেনাপতি মুসলিম আকিলকে হত্যা করতে বের হলো। কয়েকদিন পর সে দেখল মুসলিম আকিল কুফার এক মসজিদে বসে আছে। তিনি হযরত হুসাইনের সমর্থনে অনেক মানুষকে বায়াত করিয়ে ফেললেন। এটা দেখে সেনাপতি দেরি করল না, সে চুপি চুপি পিছন থেকে গিয়ে মুসলিম আকিলকে তলোয়ার দিয়ে আক্রমণ করল।
এভাবেই সে মুসলিম ইনাকিকে সেখানে শহীদ করে ফেলল। অল্প সময়ের মধ্যে মুসলিম ইনাকির শাহাদাতের খবর কুফায় ছড়িয়ে পড়ল। সেই সংবাদে কুফার মানুষ গভীর শোকে ডুবে গেল, কিন্তু তারা কিছুই করতে পারল না, কারণ ইয়াজিদের শক্তির সামনে কোনো ক্ষমতা ছিল না। ভয় এবং দুর্বলতার কারণে সবাই নীরব হয়ে গেল। ওইদিকে ইয়াজিদ যে মুসলিম ইনাকির নিষ্পাপ দুই সন্তানকে যে আমার সামনে নিয়ে আসবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে, এই লোভে পরে কিছু লোক এই নিষ্পাপ দুই শিশুকে খুঁজতে লাগলো। এইদিকে ছোট্ট দুই শিশু যখন বাবার মৃত্যু এবং তাদের বিপদের কথা জানলো, তখন তারা ভয় এদিক ওইদিক ছুটে পালাতে লাগলো। ছুটতে ছুটতে রাতে তারা একটি খেজুর বাগানে পৌঁছালো। সেই দুই নিষ্পাপ শিশু একটি খেজুর গাছের নিচে শুয়ে পড়ল। ভোর হলে তারা দেখলো বাগানের দিকে এক মহিলা তাদের কাছে আসলো। এটা দেখে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই, মনে হয় ওরা আমাদেরকে মেরে ফেলবে, দেখো আমাদের খুঁজতে কেউ চলে এসেছে, এখন আমরা কোথায় যাব? এই কথা বলে দুই নিষ্পাপ শিশু কাঁদতে লাগলো। আসলে সেই মহিলা খেজুর বাগানের মালিকের স্ত্রী ছিল। যখন তিনি শিশুদের কাছে পৌঁছালেন তখন দেখলেন চাঁদের মতো সুন্দর দুই ছোট্ট শিশু ভয়ে আতঙ্কে বুক ফাটা কান্নায় ভেঙে পড়ল। এই দৃশ্য দেখে সেই মহিলার হৃদয়ে মমতা জেগে উঠল। যখন তিনি তাদের অবস্থা দেখলেন, ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত, তখন তার চোখে অশ্রুতে ভরে গেল। সে স্নেহ কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমরা কি মদিনার মুসলিম ইনাকির ছেলে? চলো আমার সঙ্গে আমার বাড়িতে চলো। এই কথা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই, মনে হচ্ছে এই মহিলা আমাদেরকে মেরে ফেলবে। এরপর দুই শিশু আবারও কাঁদতে লাগলো। তা দেখে মহিলা বলল, তোমরা ভয় পেও না, তোমাদের সঙ্গে কিছুই খারাপ হবে না, তোমরা আমার সঙ্গে চলো। এরপর মহিলা তাদেরকে তার বাড়িতে নিয়ে গেল এবং তাদেরকে আরেকটি ঘরে লুকিয়ে রাখলো। ওইদিকে সেই মহিলার স্বামী, যার নাম হারিস ছিল, সে হারিস লোভে পড়ে সেই দুই শিশুকে খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু যখন সে কোথাও তাদেরকে খুঁজে পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে এলো। বাড়িতে পৌঁছালে স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন? হারিস উত্তর দিল, তুমি জানো না, মদিনার মুসলিম আকিলের দুই ছেলেকে মেরে ইয়াজিদের কাছে নিয়ে যায়, তাহলে অনেক বড় পুরস্কার পাবো। আমি সেই দুইজনকেই খুঁজছিলাম। ওই দুই নিষ্পাপ শিশুরা যখন পাশের ঘরে যখন নিজেদের সম্পর্কে হারিসের কথা শুনল, তখন ভয়ে পেয়ে জোরে জোরে কাঁপতে শুরু করলো। তখন হারিস তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তখন তার স্ত্রী বলল, এই কান্নার আওয়াজ কুফার শিশুদের। হারিস বলল, না, এই আওয়াজ কুফার শিশুদের নয়, আমার মনে হচ্ছে এটা আমার ঘর থেকেই আসছে। এই কথা বলে হারিস পাশের ঘরে গেল। তখন সে দেখল দুই নিষ্পাপ শিশু ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এরপর হারিসের স্ত্রী সেখানে এসে পৌঁছালো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তুমি এই নিষ্পাপ শিশুদের প্রতি দয়া করো, সামান্য পুরস্কারের জন্য এই নির্বাক শিশুদের তুমি হত্যা করো না। যদি মারতে হয় তবে আমাকে মেরে ফেলো, কিন্তু এই নিষ্পাপ শিশুদেরকে ছেড়ে দাও। কিন্তু হারিস তার স্ত্রীর কথা একটুও শুনল না। সেই শিশুদেরকে জোর করে টেনে নিয়ে গেল ফোরাত নদীর পারে। যখন সে তাদেরকে হত্যা করতে যাচ্ছিল, তখন ছোট্ট শিশুর কাঁদতে কাঁদতে বলল, আমরা কি করেছি আপনার? আমাদেরকে ছেড়ে দিন, আমাদের না মা আছে না বাবা আছে, আমরা একেবারে একা। এই কথা শুনে ছোট্ট ভাইও বলল, ও কুফার বাতাস, ও কুফার পাখিরা, আমাদের কথা হুসাইনের কাছে পৌঁছে দাও, তিনি যেন কুফায় না আসে। এখানকার মানুষ বিশ্বাসযোগ্য না, তারা নিজেদের স্বার্থের জন্য যে কাউকে হত্যা করতে পারে। কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই হারেস নিষ্ঠুরভাবে সেই শিশুদেরকে হত্যা করল, তাদের মাথা কেটে ইয়াজিদের কাছে রওনা দিল। ওইদিকে হজরত হুসাইন ও তার সঙ্গী সাথীরা অনেক পথ পাড়ি দেওয়ার পর অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। তাদের শরীরে শক্তি বেড়া ফুরিয়ে গিয়েছিল। সেই সময় সন্ধ্যা নেমে এসেছিল। হজরত হুসাইন বললেন, আজ আমরা এখানেই বিশ্রাম করব, সকাল হলেই আবার যাত্রা শুরু করব। সবাই এখানে তাঁবু খাটানোর প্রস্তুতি নাও। যখন হজরত হুসাইন তাঁবু খাটানোর জন্য মাটি খনন করার জন্য কোদাল মারলেন, তখন দেখলেন সেই মাটি থেকে রক্ত বের হচ্ছে। এটি দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো এই জায়গার নাম কি? তাদের একজন উত্তর দিলেন, ইয়া হুসাইন, এই জায়গার নাম কারবালা। এই কথা শোনার পর হজরত হুসাইনের চোখ অশ্রুতে ভরে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এই জায়গাতেই তাঁবু স্থাপন করো। আমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, তার উম্মতের মুক্তির জন্য আমি এই কারবালার মাটিতেই শহীদ হব। এইদিকে ইয়াজিদ গোপন সূত্রে সব খবর পেয়ে গিয়েছিল। সকালে ইয়াজিদ 40,000 সেনা পাঠালো। তারা হজরত হুসাইন এবং তার সঙ্গীদের তাঁবুর চারদিক ঘিরে ফেলল। তখন ইয়াজিদের কিছু সৈন্য হজরত হুসাইনের কাছে এসে বলল, হুসাইন, আপনি আর এগাতে পারবেন না, এখন আপনাকে আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। হজরত হুসাইন উত্তরে বললেন, আমার ভাইয়েরা, আমি এখানে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমি এখানে বন্ধুত্ব ভ্রাতৃত্বের সম্পর্ক গড়তে এসেছি। কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো কথাই বুঝল না। বলল, আমরা আপনার কোনো কথাই শুনব না, আপনি আমাদের সঙ্গে যুদ্ধ করুন, না হলে আপনি ফিরে যান। তখন হজরত হুসাইন বললেন, ভাইয়েরা, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছি। কিন্তু যদি ইয়াজিদের অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় তবে আমরা মৃত্যুকেই আলিঙ্গন করতে প্রস্তুত। এই কথা বলে হজরত হুসাইন তাঁবুর দিকে ফিরে গেলেন। এভাবে 2-3 দিন কেটে গেল। তারপর এক রাতে অনেক চিন্তা ভাবনা করার পর হজরত হুসাইন তাঁবুর আগুন নিভিয়ে দিলেন এবং সবাইকে উল্লেখ করে বললেন, তোমরা সবাই কারবালা ছেড়ে নিজেদের প্রাণ বাঁচাতে ফিরে যেতে পারো, কারণ আমাদের কাছে কোনো অর্থ নেই, আর আমরা মাত্র 72 জন, আর ইয়াজিদের সৈন্য 4000। তাই আমার কথা শোনো, তোমরা সবাই ফিরে যাও, আর আমি একাই ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হব।
আমি রাসূলের আদর্শ এবং ইসলামের নীতিকে কখনো ধ্বংস হতে দেব না। এই কথা বলে হযরত হুসাইন তাদের পাশে আগুন জ্বালিয়ে দিলেন। যখন তিনি পিছনে তাকালেন তখন দেখলেন কেউই পালিয়ে গেল না। সবাই জোরে জোরে কাঁদতে লাগলেন এবং সবাই একসঙ্গে বলছিলেন, ইয়া হুসাইন, আমরা সবাই আপনার সঙ্গে আছি, যদিও প্রয়োজন হয় তাহলে আমরাও ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হব, তবুও আমরা আপনাকে একা ছেড়ে যাব না। পরের দিন হযরত হুসাইনের স্ত্রী হুসাইনের কাছে এসে বললেন, প্রিয় স্বামী, এই ছোট্ট 6 মাসের শিশু গত 3 দিন ধরে কিছুই খায়নি, এমনকি এক ফোঁটা পানিও পায়নি। এই শিশু তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, দয়া করে এর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হযরত হুসাইন তার 6 মাসের ছোট্ট শিশুকে নিয়ে পানি আনতে বের হলেন। পানির কাছে পৌঁছে তিনি দেখলেন ইয়াজিদের সৈন্যরা ফোরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এটি দেখে হযরত হুসাইন অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করলেন, দয়া করে এই ছোট্ট শিশুকে একটু পানি দিন, এই নিষ্পাপ শিশুর জন্য একটু পানি দরকার, যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমার উপর নিন। এই ছোট্ট শিশুর কি দোষ? দেখুন আপনাদের সবার ঘরে এই রকম ছোট্ট ছোট্ট শিশু আছে, আমার এই অনুরোধটি মেনে নিন। কিন্তু ইয়াজিদের সৈন্যদের একটুও করুণা হলো না, বরং তারা পিছন থেকে একটি বর্ষা তীর ছড়ল। সেই তীর হযরত হুসাইনের কোলে আলী আসগার শিশুটির শরীরে আঘাত করল। এটি দেখে হযরত হুসাইন আর সহ্য করতে পারল না। তিনি কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে ফিরে গেল। তাঁবুতে পৌঁছে তার স্ত্রীকে বললেন, এই নাও তোমার আদরের ছেলে, তার তৃষ্ণা এবং জীবনের মায়া একেবারেই মিটে গেছে, সে আর কখনো পানি খেতে চাইবে না। এটা শুনে সেখানে সবাই তাদের চোখের পানি ধরে রাখতে পারল না, আর সবাই কাঁদতে শুরু করলো। হযরত হুসাইনের স্ত্রী সেই শিশুটাকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে করুণাময় আল্লাহ, এটা কোন বিচার যার জন্য এই পৃথিবী সৃষ্টি হয়েছে, তার উম্মতেরা পানি পাচ্ছে না, এই কষ্ট আমি কিভাবে সহ্য করব? ওইদিকে হযরত হুসাইনের পুত্র আলী আকবর তাঁবুর কাছে কান্না শুনে সেখানে দ্রুত পৌঁছালেন। তিনি এসে ছোট্ট শিশুর এই অবস্থা দেখে তিনি আর সহ্য করতে পারলেন না। রক্তমাখা হাতে তিনি প্রতিজ্ঞা করতে লাগলেন, আমি এই হায়নাদের ছেড়ে দেব না। এই কথা বলে তিনি যুদ্ধের জন্য বেরিয়ে গেলেন। যুদ্ধ তীব্র হয়ে উঠল। যুদ্ধ করতে করতে এক সময় আলী আকবর তৃষ্ণায় দুর্বল হয়ে গেলেন। তার শরীরে চলার শক্তি আর অবশিষ্ট ছিল না। তাই তিনি পানি খুঁজতে আবারও তাঁবুর কাছে ফিরে এলেন এবং তার মাকে বললেন, মা, আমাকে এক গ্লাস পানি দাও, আমি আর চলতে পারছি না, আমাকে এক গ্লাস পানি দাও, আমি প্রতিশ্রুতি দেখছি এই কারবালার ময়দানে ইয়াজিদের সব সৈন্যদের শেষ করে দিব। মা চোখে অশ্রু নিয়ে বললেন, হে আমার কলিজার টুকরো, যদি আমার কাছে পানি থাকতো তবে কি তোমার ছোট ভাই আলী আসগরকে সেই বিষাক্ত তীর বিদ্ধ করতে পারত? তখন আলী একবার মায়ের পায়ে সালাম করে বললেন, মা, আমাকে বিদায় দাও, আমরা হাসরের ময়দানে আবার দেখা করব। এরপর সেখানে উপস্থিত সবাই, বিশেষত নারীরা উচ্চকণ্ঠে কাঁদতে শুরু করলো।
এক এক ইয়াজিদের সৈন্যরা সবাইকে শহীদ করে ফেলল। তখন অল্প সংখ্যক মানুষ জীবিত ছিল, যাদের চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল, কারণ তারা বুঝতে পারছিল যে আর কিছুই করার উপায় নেই। কিছুক্ষণ পর সেই জালিম ইয়াজিদের সৈন্যরা একে একে বাকি সবাইকে শহীদ করে ফেলল। এ পর্যায়ে জয়নুল আবেদিন এবং হজরত হুসাইন জীবিত রইলেন। এবার ক্ষুধার্ত এবং তৃষ্ণায় জয়নুল আবেদিন বললেন, হুসাইন, তুমি যেও না, আমাকে যুদ্ধ করতে দাও। তখন হজরত হুসাইন বললেন, যদি তুমি যুদ্ধ করতে যাও তবে রাসূলের পরিবারের আলো কে জ্বালিয়ে রাখবে? এ কথা বলে তিনি জয়নুল আবেদিনকে সেখানে রেখে তিনি একাই হাজারো সৈন্যদের সাথে লড়াই করার জন্য বেরিয়ে গেলেন। এক সময় এমন হলো যে হজরত হুসাইন একা যুদ্ধ করতে করতে অসংখ্য সৈন্যকে পরাজিত করলেন। এটি দেখে ইয়াজিদের সৈন্যদের মধ্যে একজন বলল, যদি আমরা একসঙ্গে সামনে থেকে হুসাইনের সঙ্গে যুদ্ধ করি তাহলে তিনি একাই আমাদের সবাইকে শেষ করে দিবে, আমাদের মধ্যে কেউ তার সঙ্গে জয়ী হতে পারবে না। আমাদেরকে কৌশল বদলাতে হবে, তাই তাকে সামনাসামনি নয়, পেছন থেকে আক্রমণ করতে হবে। এরপর তারা তাদের কৌশল বদলাতে লাগলো। এরপর হজরত হুসাইন যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন এবং শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট থাকলো না। তখন তিনি ফোরাত নদীর কাছে গেলেন এবং পানি নিয়ে যখন পান করতে গেলেন, হঠাৎ তার ছোট্ট শিশু আলী আসগরের কথা মনে পড়ে গেল। তখন তিনি তার চোখের পানি ধরে রাখতে পারলেন না, তাই তিনি আর পানি পান করলেন না। আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন, কিন্তু তার শরীরে কোনো শক্তি ছিল না। পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল, আর তিনি দাঁড়াতেও পারছিলেন না। তবুও হজরত হুসাইন ইয়াজিদের সৈন্যদের সঙ্গে আত্মসমর্পণ করতে প্রস্তুত ছিল না। তিনি ঘোড়ার পিঠে ওঠার চেষ্টা করলেন, কিন্তু তিনি উঠতে পারলেন না। এরপর তিনি মাটিতে পড়ে গেলেন। দূর থেকে ইয়াজিদের সৈন্যরা দেখল হুসাইন উঠতে পারছে না। তখন পিছন থেকে একজন ইয়াজিদি সৈন্য এসে তাকে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হজরত হুসাইন বললেন, প্রিয় ভাইয়েরা, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দাও, তারপর আমি আবারও যুদ্ধ করব। ইয়াজিদের সৈন্যরা সেই সুযোগটি গ্রহণ করল। তারা জানত যে নবীজির বংশধর কখনো নামাজ ত্যাগ করবে না। এই সুযোগের ফায়দা নিয়ে তারা তাকে চারপাশ দিয়ে ঘিরে ফেলল। এরপর হজরত হুসাইন নামাজ পড়া শুরু করলেন। ইয়াজিদের সব সৈন্য তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। যখন হজরত হুসাইন নামাজরত ছিলেন, তখন ইয়াজিদের সৈন্যরা পিছন থেকে একসঙ্গে অনেকগুলো তীর ছুঁড়ে মারল, কিন্তু হজরত হুসাইন নামাজ ত্যাগ করার নামও নিলেন না। তিনি দিনের আঘাত ও ধৈর্যের সঙ্গে সহ্য করে গেলেন। নামাজ শেষ করার পর তার শরীরে তীরের আঘাতে ভরা ছিল, তিনি আর উঠতেই পারছিলেন না। এরপর হজরত হুসাইন তার শেষ কথা বললেন, হে দুনিয়া দেখো, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমার পুরো পরিবার শেষ হয়ে গিয়েছে, কিন্তু ইসলামকে কখনো ধ্বংস করা যাবে না। এই অবস্থায় তিনি কারবালার ময়দানে তীরবিদ্ধ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লেন। এভাবেই হজরত হুসাইন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নাজাতের জন্য উসিলা হয়ে কারবালার ময়দানে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।